প্রবাসীর পরিবারের ওপরে হামলা, ভাঙচুর, লুটপাট ও মিথ্যা মামলার অভিযোগ এনে সংবাদ সম্মেলন। জুনাইদ আহমেদ কামালের তথ্য ও ভিডিও চিত্রে রিপোর্ট। নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার তেরো নং রসুলপুর ইউপির নয় নং ওয়ার্ডের মনু ব্যাপারী বাড়ির প্রবাসী ইউসুফ এর পরিবারের ওপর সন্ত্রাসী হামলা, লুটপাট, অগ্নিসংযোগ ও মিথ্যা মামলার অভিযোগ পাওয়া যায়। এ বিষয়ে গতকাল বিকেলে বেগমগঞ্জ উপজেলা প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী পরিবারের পক্ষে প্রবাসীর স্ত্রী খুকুমণি। লিখিত বক্তব্যে বলেন, আমরা প্রবাসী পরিবার, আমার স্বামী ও মেয়ের জামাতা একজন রেমিটেন্স যোদ্ধা। আমার দেশে উপযুক্ত কোনো ছেলে ও স্বামী না থাকায় আমাদেরকে দুর্বল ভেবে প্রতিবেশী কিছু লোকজন সবসময় অন্যায়ভাবে আমাদের ওপর নির্যাতন, হামলা, মামলা চালায়, আমাদের জায়গা দখলের চেষ্টা করে আসছে। গত ছয় মে আমাদের ক্রয় এবং ওয়ারিশি সম্পত্তিতে টিনের বেড়া দিয়ে আবদ্ধ করি। প্রতিবেশী হজল হক ট্রিপল নাইন ফোন দিয়ে অভিযোগ করে বেগমগঞ্জ থানার এসআই আবুল হোসেন স্বপন ঘটনাস্থল পরিদর্শন করে উভয়কে থানায় আসার নির্দেশ দেন। কিন্তু বিবাদীগণ অর্থ এবং জনসংখ্যা বেশি হওয়া কাউকে পরোয়া করে না। তারা থানায় না গিয়ে পুলিশের নিকট সময় চেয়ে কৌশল করে পরে গভীর রাতে একদল সন্ত্রাসী দিয়ে আমাদের জায়গার টিনের বেড়া খুলে নিয়ে যায়। এ বিষয়ে আমরা জানতে পেরে ট্রিপল নাইনে ফোন দিলে রাত আনুমানিক দুইটার দিকে বেগমগঞ্জ থানার এসআই নাজিম ঘটনাস্থলে এসে উভয় পক্ষকে পরদিন থানায় যেতে বলে। এতে আমরা পরদিন থানায় গিয়ে অপেক্ষা করলেও বিবাদীগণ থানায় আসে নাই। এরপর গত আটই মে আমাদের ভূমিতে আমরা কয়েকজন আত্মীয় স্বজন ও প্রবাস থেকে আগত তার মেয়ের জামাতা নাসির সহ পূর্ণ সকালে টিনের বেড়া নির্মাণ করতে গেলে বিবাদী ফারুক, হজল হক ও বেলালের নেতৃত্বে একদল সন্ত্রাসী দেশীয় বিভিন্ন অস্ত্র নিয়ে অতর্কিতভাবে আমাদের ওপর হামলা চালিয়ে আবারও জায়গার বেড়া নিয়ে যায়। পরে আরও বহিরাগত সন্ত্রাসী জড়ো করে আমাদের লোকজনকে ধাওয়া করে এবং হামলা চালায়। এতে প্রবাসীর স্ত্রী খুকুমণি, মেয়ে ইসমত আরা পিঙ্কি, তার জামাতা প্রবাসী নাসির উদ্দিন সহ চারজনকে আহত করেছে। এতে ইসমত আরা পিঙ্কির মাথায় কোপ দিলে সে গুরুতর আহত, তার অবস্থা আশঙ্কাজনক। হামলাকারীদের ভয়ে আত্মরক্ষার জন্য নির্মাণ শ্রমিক সহ সকলে নিজ বাসায় ঢুকে পড়লে তারা ঘরের বিভিন্ন দরজা জানালা ভাঙচুর করে। একটি মোটরসাইকেল, কয়েকটি মোবাইল লুটপাট করে ঘরের দরজা জানালা সহ ভাঙচুর করে ব্যাপক ক্ষতি সাধন করে ভুক্তভোগী পরিবারের দাবি। এতে করে তাদের প্রায় আট লক্ষ টাকার ক্ষতি হয়। হামলা চলাকালীন সময় সেনা ক্যাম্প ও ট্রিপল নাইন ফোন দেয়। পরে পুলিশ এবং সেনাবাহিনী একটি টিম ঘটনাস্থলে এসে সন্ত্রাসীদেরকে ধাওয়া করে। পরিবারকে নিরাপত্তার কথা বলে নির্মাণ শ্রমিক সহ সবাইকে থানায় নিয়ে যায়। তারা বিষয়ে মামলা দিতে চাইলে প্রথমে মামলা নিতে রাজি হলেও পরবর্তীতে রহস্যজনক কারণে মামলা না দিয়ে উল্টো তাদেরকে হয়রানিমূলক মামলায় দেয় এবং জেল হাজতে প্রেরণ করে বলে খুকুমণি লিখিত বক্তব্যের মাধ্যমে সাংবাদিকদের জানান। এর পূর্বেও উক্ত বিবাদীগণ আমাদের বসত ভিটা বারবার দখলের চেষ্টা করে। এ বিষয়ে হাইকোর্টে একটি মামলা চলমান রয়েছে। বর্তমানে সন্ত্রাসীদের ভয়ে প্রবাসী পরিবার বাড়ি ছেড়ে অন্যত্র বসবাস করছে।
যে কোনো সময় আবারও পূর্ণ হামলা করার আশঙ্কা রয়েছে। এমন অবস্থায় সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করার জন্য সাংবাদিকদের মাধ্যমে খুকুমণি সংশ্লিষ্ট প্রশাসনের জোর হস্তক্ষেপ কামনা করেন।
আমার স্বামী প্রবাসে থাকে, আমার কোনো বড় ছেলে নাই, মেয়ের জামাতারাও প্রবাসে থাকে। আমাকে দুর্বল ভেবে পার্শ্ববর্তী ফজলুল হক, হান্নান, গোরফান গংদের সবসময় আমার পরিবারের উপর হামলা মামলা আমার বসত ভিটে দখলের চেষ্টা করে। আটে মে আমার জায়গার উপর টিনের ঘেরাও করি। হঠাৎ সন্ত্রাসী ফারুক গং আক্রমণ চালা। প্রাণের ভয়ে ঘরে ঢুকে গেলে সন্ত্রাসীরা আমার বসত ঘরে হামলা চালায় এবং অগ্নিসংযোগ করে। পরে আইন শৃঙ্খলা বাহিনীকে খবর দিলে এসে আমাদেরকে নিরাপত্তার কথা বলে থানা নিয়ে যা। আমাদের মামলা না নিয়ে উল্টো মামলা দিয়ে জেল হাজতে প্রেরণ করে। আপনাদের মাধ্যমে আমি এর বিচার চাই।
আমি আমার স্ত্রীকে নিয়ে আমার শ্বশুরবাড়িতে বেড়াতে যাই। সেইখানে আমার শাশুড়ি ওনার জায়গার উপরে টিনের বেড়া দিতেছে। হঠাৎ চিৎকার শুনে ফারুক চিৎকার শুনে যে আমার শাশুড়ির চিৎকার শুনি সন্ত্রাসী ফারুক গং সন্ত্রাসী নিয়ে আসে, আমার শাশুড়িকে মারধর করে। আমার স্ত্রী সেখানে গেলে আমার স্ত্রীকে শ্রেণী দিয়ে কোপ মারে। আমি আমি সেখানে গেলে আমাকেও এলোপাতাড়ি মারধর করে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই সন্ত্রাসীদেরকে আইনের আওতা আনে এদের শাস্তি দেখ।
আমার স্বামী প্রবাসী, সে প্রবাস থেকে আসছে। আমি আমার হাজ জামাই স্বামীকে নিয়ে আমার বাপের বাড়িতে যাই। আমার আম্মু আমাদের জায়গাতে কাজ করাতে গেছে। যাওয়াতে এ, ফারুক ফারুকের সন্ত্রাসী ফারুক হচ্ছে সন্ত্রাসদেরকে নিয়ে আমার আম্মুকে মারধর করতেছে। আমার আম্মুর চিৎকার শুনে আমি যখন সামনে যাই তখন ফারুক আমাকে ছেনি দিয়ে মাথায় কোপ মারে, পাঁচ সিলাই দিছে। এবং আমার স্বামী আমার চিৎকার শুনে যখন গেছে তা সেখানেও আমার স্বামীকে এলোপতারে মারধর করছে। আমি দেশবাসীর কাছে এসবের বিচার চাই। মিথ্যা হয়রানি মামলা করে হয়রানি করছে আমাদেরকে।
এই উঠবে উঠবে, এই উঠবে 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 উঠবে, মাদার চোদগুলো উঠবে, মার এ মার এ মার, উঠবে মাদার চোদগুলো উঠবে, বার কর মাগিরো লাগলো, বার কর মাদার চোদগুলো, এ মাগিরো লাগলো, বার মাদার চোদ কই, মাদার চোদল কই, এ নিচে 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 নিচে।
আপনারা দেখছেন যুব টিভি।